আরে জানো না ভাইয়া, আমার নাম তো মধু। তোমার ভাইয়া বলে আমার সবকিছুই নাকি মধুর মতো।
ও
এ পোলাপান, মধু দেখে যা, মধু সাথে করে বিষ পিঁপড়ে নিয়ে আইস, সেই মধু খাওয়ানোর লাগে বুঝছিস? আর দুই একটা আনিস না, টাক ভর্তি নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা, ভাইয়া ঠিকই বলে।
ওমা, তুমি না খেয়েই বুঝে গেলে, অথচ তোমার ভাইয়া একটা একটা করে খাওয়ার পরে বুঝতে।
তা টিকটক মহারানী ভাই রেখা হয়েছো খালি না বিষ পিঁপড়া রেখা হয়েছে কোনটা? তোমার যে মধু না বুঝছো, খালি বিষ পিঁপড়া লাগাই দেওয়া দরকার, ট্রাক ভর্তি আই না বুঝছো, তাহলে যে তোমার মধু কমে বুঝছো, এছাড়া তো কমবো না। তুমি যে মধু না দেখে তো মনটা হইতেছে না।
আমার চ্যাটের বাল।
ও টিকটক মহারানী, তুমি কি তিন ফুটালা মোবাইল দেখাইতেছো না তোমার বিশাল বড় রুম ছেড়ে দেখাইতেছো? আবার রুম যে অনেক গুছালো না ওরে দেখাইতেছো কোনটা? তোমার রুম যে অনেক বিশাল বড়, পাবলিক বুঝতে গেছে বুঝছো, ওই তিন ফুটালা ফোন দিয়ে ভিডিও করে দেখানোর দরকার নাই।
বোঝো না এই ব্যাপারটা।
টাইম পাসের জন্য প্রেম করছিলাম, কে জানতো শয়তান বিড়ি আমার ঘরের বউ হইব।
ভাই রে ভাই, বাজারে চলে আসলো নতুন বউ ব্যবসায়ী ভাই বুঝছেন, যাদের নাকে টিপ দিয়ে দুধ পড়বো তারা এখন হয়ে গেছে বিশাল বড় বউ ব্যবসায়ী, সফল বিজনেসম্যান। আমরা কার কি ছিলাম কনসে, যে বউ ভাই কিছু করা লাগে ভাই বুঝছে, অন্তত বিয়ে করে লন, তাহলে বউ ব্যবসা করতে পারবেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিসের আবার ক্যারিয়ার? আমি রাত্রে চুরি করে আইনা দিমু, আর তুই সকালে ভাত রাইন্দা দিবি, আর আমি খাইয়া কমু আমার বউ কত সুন্দর ভাত রান্ধে রে।
এ ছোট ছোট পূজালি, তোকে নাক টিপলে বাইরে দুধ, তোরা আবার বউ বিজনেস করিস? হ্যাঁ বালাই করছিস, অল্প বয়সে বিয়ে করে কিছু টাকা পয়সা মালিক হয়ে যা বুঝছিস, কয়দিনে বা বাঁচবি, বউদের বিজনেস করে লাখপতি হয়ে যা, দোয়া করি বুঝছিস।
আচ্ছা থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
কিসের আবার ক্যারিয়ার? আমি বিদেশ যাব আর তুই ঘরে বসে টিকটক করবি, আর আমি টিকটক দেখে বলবো আহা বউ আমার কত সুন্দর টিকটক করে রে।
এ লেজা চুটকি, বড়তে বিজনেস করিস ভালো কথা, এক কাজ কর, জান্নাত তো আগের মতন বড় একটা লিঙ্ক বার কর বুঝছিস, তাহলে বিশাল বড় ব্যবসা হয়ে যাবি, সফল বিজনেসম্যান। বাল কাটার জন্য সেলুন দিতে পারবি তোরা বুঝছিস, তখন পাবলিক হুপড়ে পড়ে আইবো তোকে সেলুনে বাল কাটার লাগে বুঝছিস নি রে।
আমার শখের বেড়ার সাথে আমার যে যুদ্ধ চলে, সেই যুদ্ধের কাছে ভারত আর পাকিস্তানের যুদ্ধ কিছুই না।
আরে মামুনি, আমরা তো ওটাই দেখতে চাইতেছি বুঝছো, জান্নাত তো আগের মতন তিন মিনিট একুশ সেকেন্ডে মুভি করে না বুঝছো, করলে দশ বারো মিনিটে করবা, বাঙালি তো অল্পতে খাইস মেটে না দেখা বুঝছো, তো তোমরা বানাইলে একটু বড় করে বানাইও।
শয়তানের।